হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি নিস কাশেম। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অথবা আমাদের ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই এই দুইটা চ্যানেলে সংযুক্ত হবেন। জনগণ, আজকে আমরা দেখাবো নগদ থেকে কীভাবে ১১০ টাকা রিচার্জ ১১০ টাকা ক্যাশব্যাক এবং 100% প্রুফ দেখাবো আপনাদেরকে, এবং কীভাবে রিচার্জ করলে আপনি নিজেও ক্যাশব্যাকটা পেতে পারেন সেটাই আজকে দেখাবো। হয়তোবা আমার আরেকটা মোবাইল আছে, এখানে একটা টাইমার চালু দেখতেছেন, এটা time.is একটা টাইমার চালু। এই টাইমারের মাধ্যমে আসলে আমাদের রিচার্জটা 00 সেকেন্ডে ফালাইতে হবে। আসলে এই ক্যাম্পিংটা সম্পর্কে আমরা বিস্তারিত আগে দেখি, ক্যাম্পিংটা সম্পর্কে বিস্তারিত দেখি। কেউ কাইন্ডলি ভিডিওটা কেটে কেটে দেখবেন না, আর ভিডিওটা উপকারে আসলে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারেন, ওইখানে সকল আপডেট সবার আগে পাবেন। ইউটিউবে আপডেট দিতে লেট হয় ভিডিও ছাড়া, কিন্তু এখানে কিন্তু সকল আপডেট সবার আগে আমরা দিয়ে থাকি। তাই জনগণ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকবেন সবাই। সেরকম আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা আমাদের হোয়াটসঅ্যাপে ঢুকবো। হোয়াটসঅ্যাপে ঢোকার পর একটা ক্যাম্পিং আছে, দেখবো এই যে আপডেট। আমাদের যদি চ্যানেলে জয়েন হয়ে থাকেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকলে এই আপডেট নামের একটা অপশনে আপনি আমাদের চ্যানেলগুলো পাবেন। আমাদের চ্যানেল আছে দুইটা, একটা হচ্ছে গিফট প্যাক স্কুল আর একটা হচ্ছে টাঙ্গাইল বাজার। এই দুইটা চ্যানেলে যে কোনো একটা চ্যানেলে ঢুকলাম, আমি গিফট প্যাক স্কুলে ঢুকলাম। আলহামদুলিল্লাহ আমাদের গিফট প্যাক স্কুলে প্রায় ৮,০০০-এর মতো সাবস্ক্রাইব হয়ে গেছে। এটার মধ্যে আমি ঢুকি, এখানে দেখেন লেখা আছে কি ১১০ টাকা রিচার্জে ১১০ টাকা ক্যাশব্যাক, এর শেষ সুযোগ। নগদ থেকে যে কোনো নাম্বার ১১০ টাকা রিচার্জে ১১০ টাকা ক্যাশব্যাক, প্রতি মিনিটে প্রথম ১০ জন কিন্তু এই ক্যাশব্যাকটা পাবে। আর ক্যাশব্যাকটা দেওয়া হবে পরবর্তী ৩ কর্ম দিবসের ভিতরে। এই ক্যাম্পিংটা চলতেছে দুপুর ৩টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। এটা শুধু মঙ্গলবার ক্যাম্পিং চলে। আজকে ২৫ তারিখ, আজকে এই ক্যাম্পিংটা চালু আছে। কয়েকদিন আগে যে ক্যাম্পিংটা চলছিল ওটা কিন্তু ক্যাশব্যাক দিয়ে দিছে অলরেডি। এই দেখেন কিছুদিন আগে গত মঙ্গলবার যে ক্যাশব্যাক ক্যাম্পিংটা ছিল ওটা কিন্তু ক্যাশব্যাক দিয়ে দিছে অলরেডি। আর এই ক্যাম্পিংয়ের ক্যাশব্যাকটা ২ থেকে ৩ দিন পরে ঢুকবে, এটা 00 সেকেন্ডটা ফালাইতে হবে। এখন আমি নিজেও রিসার্চ করবো, রিসার্চ করে দেখবো আমি কি আসলে কি ক্যাশব্যাকটা পাবো কিনা। আর ক্যাশব্যাক পাইলে তো আমাদের এই চ্যানেলে দেখতেই পারবেন, আমাদের কমেন্ট বক্স এবং ডিসক্রিপশনে দেওয়া আছে। আর এখন আমরা রিসার্চ করি, মোবাইল রিসার্চটা করি। আর জনগণ আরেকটা বিষয় বলে রাখি, অনেকে আমাদের টাঙ্গাইল বাজার ১ এবং ২ দুইটা গ্রুপ সম্পর্কে জানতে চান। আমাদের টাঙ্গাইল বাজার ১ এবং ২ দুইটা গ্রুপে কিন্তু রবি, এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার ক্রয় এবং বিক্রয় করা হয়। আপনি এই গ্রুপে জয়েন হতে পারেন। আমাদের টাঙ্গাইল বাজার ১ গ্রুপে ১০০৮ জন জয়েন হয়ে গেছে। এটা আমরা টোটাল ১০২৪ জন অ্যাড করবো এই ১ গ্রুপ। আমাদের আরেকটা গ্রুপ আছে টাঙ্গাইল বাজার ২। টাঙ্গাইল বাজার ২ গ্রুপে আমাদের মেম্বার আছে কতজন? ৮১২ জন। আমাদের এই গ্রুপে টোটাল ১০২৪ জন মেম্বার অ্যাড করা হবে। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুত সাথে জয়েন হয়ে নেন। জয়েন হওয়ার জন্য স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমাদের এই গ্রুপে জয়েন হয়ে নিতে পারবেন। এখানে কিন্তু রবি, এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার হাউস রেটে পাবেন। আর যারা দোকানদার বাইরে আছেন, যারা অফার সেল দিয়েছিল বাইরে আছেন, তারা এই গ্রুপে জয়েন হতে পারেন নিশ্চিন্তে, আপনাদের লাভ হবে। প্রতি মাসে ১০-১৫ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না যদি আপনার কাস্টমার থাকে। সেই ক্ষেত্রে যেরকম আমরা মূল ভিডিওতে চলে যাই, আমরা নগদ অ্যাপসে ঢুকবো। নগদ অ্যাপসে ঢুকবো, এই যে আমার নগদ অ্যাপস, নগদ অ্যাপসের মাধ্যমে রিচার্জ করবো আমরা।
আর জনগণ কেউ যদি বিকাশ ক্লোন চালাইতে চান, যে একাধিক বিকাশ চালাবো আমরা, সেক্ষেত্রে আমাদের কাছে অ্যাপ নিতে পারেন। ইএস ক্লোনার প্রো নতুন অ্যাপস আসছে, এই অ্যাপসটা আপনাকে 100% আপনার মোবাইল ওকে করে দেবে এবং আপনার লগ ইন হবে, আপনার কিন্তু লগ ইন হবে, 100% গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি, 100% লগ ইন হবে। বিকাশ একাধিক 10টা 20টা চালাইতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। যাই হোক, আমরা নগদ অ্যাপসে ঢুকবো। এখন নগদ অ্যাপসে ঢুকি আমরা। নগদ অ্যাপসে ঢোকা শেষ, এখন আমরা মোবাইল রিচার্জ অপশনে যাব। মোবাইল রিচার্জ অপশনে যাব। এখন আমরা মোবাইল রিচার্জ যেহেতু করবো, মোবাইল রিচার্জ অপশনে গেলাম। যাওয়ার পরে আমি মোবাইল নাম্বার উঠাবো। আমি একটা মোবাইল নাম্বার উঠাইছি এবং মোবাইল নাম্বারে আমি 110 টাকা রিচার্জ করবো। 110 টাকা দিয়ে পরবর্তীতে গেলাম। এখন কি রিচার্জ দিলে কি ক্যাশব্যাক পাবো? না ভাই, প্রতি মিনিটে প্রথম 10 জন যে সবার আগে রিচার্জ করবে প্রতি মিনিটে সেই ক্যাশব্যাকটা পাবে। এটা কিন্তু আমাদের রিচার্জে এখানে বসে রইলাম। এখন কিন্তু আমরা একটা টাইমার চালু করছি, হয়তো বা দেখছেন কি না, আমি টাইমারটা একটু রিফ্রেশ দিই। দেখেন এই যে টাইমার চালু করছি, এই টাইমারে যখন দেখেন 15টা বেজে, 15টা মানে 3টা বেজে 12 মিনিট 27 সেকেন্ড চলতেছে। যখন এটা কিন্তু 15টা বাজে দেখা যায়, এটা কিন্তু 3টা বাজে আসলে, এখানে হলো ইন্টারন্যাশনাল টাইম অন্য সিস্টেমে দেখায়, তো এর জন্য। আর 3টা বেজে 12 মিনিট 36 সেকেন্ড 38 সেকেন্ড দেখাচ্ছে। আমরা যখন 57 সেকেন্ডে আসবে, time.ts একটা ওয়েবসাইটের নাম, যখন আমাদের 57 সেকেন্ডে আসবে তখন আমরা এটা রিসার্চ করবো। আমি যেহেতু এখন রিসার্চের এখানে যাই, আমি রিসার্চটা করে দিই। 50, 51 second, 52, 53 second, 54 second, 55 second, 56 second, 57 second. আমি এখন ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখলে আমার রিচার্জটা 00 সেকেন্ডে পড়বে, আশা রাখা যায় 00 সেকেন্ডে পড়ে যাবে, ঠিক আছে। আশা করি এই রিচার্জটা 00 সেকেন্ডে পড়ছে, মানে 3টা বেজে 12 মিনিট 00 সেকেন্ড, ঠিক আছে। আশা করি এটা ক্যাশব্যাক পাবো। যেহেতু আমার ফোন এমবি কিনতে হবে, আমি 3টা রিচার্জ করবো আজকে, টার্গেট নিচ্ছি 3টা রিচার্জ করবো। আমার আরেকটা মোবাইল দিয়ে আমি রিচার্জ করবো, এটাও টার্গেট নিয়েছি। আমার আরেকটা মোবাইল দিয়ে রিচার্জ করি, আমি 2টা রিচার্জ করে দেখাবো। আর জনগণ যারা আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল লিস্টের গ্রুপে জয়েন হতে চান, তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। আমাদের কিন্তু মেম্বার কিন্তু ফিল আপের দিকে। আমাদের এই গ্রুপে রবি, এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার পাওয়া যায়। রবি, এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার পাওয়া যায়। তাই জনগণ প্যারা না নিয়ে দ্রুত সাথে আমাদের গ্রুপে জয়েন হয়ে নেন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে। এখন আমি আরেকটা নাম্বারে রিসার্চ করে দেখাবো আপনাদেরকে, যেহেতু আমি আরেকটা ফোন আমার কাছে আছে, আমি একটু দেখাই আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি আর কি। আর একটু ধৈর্য ধরে ওয়েট করবেন, আমি আরেকটা নাম্বার দিয়ে রিচার্জ করে দেখাবো। আর যাদের বিকাশ ক্লোন অ্যাপস প্রয়োজন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে নিয়ে নিতে পারেন। 500 টাকা লাগবে আমাদের কাছ থেকে নিতে গেলে, মাত্র 500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে ক্লোন অ্যাপস নিতে পারবেন, যেটা 6 মাসের গ্যারান্টি পাবেন। 6 মাসের মধ্যে কোনো সমস্যা হলে আমরা আপনাকে ফ্রিতে নতুন অ্যাপসটা দিয়ে দিব ইনশাল্লাহ। জনগণ এখন আমি আরেকটা কিন্তু রিসার্চ করবো, আমি আরেকটা রিসার্চ করে দেখাই। আমি যে নগদ অ্যাপসে ঢুকবো আরেকটা রিসার্চ করবো। আমি মোবাইল রিচার্জ অপশনে গেলাম, আমার এখানে একটু নাম্বারটা একটু হাইড করলাম।
আমি নাম্বারটা উঠাই। আচ্ছা, এখন দেখেন আমি রিচার্জ কিন্তু আরেকটা করে দেখাচ্ছি, ১১০ টাকা 00 সেকেন্ডে কীভাবে ফেলাবো। আমি কিন্তু নাম্বার উঠাইছি, যে কোনো নাম্বারে, রবি এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক, যে কোনো নাম্বারে সব নগদ থেকেই ক্যাশব্যাকটা নিতে পারবেন। আপনার রবি এয়ারটেল যে কোনো নাম্বারে নগদ খোলা থাকলেও ক্যাশব্যাক নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু অলরেডি দেখেন এই যে টাইমার উঠিয়ে রাখছি, খেয়াল করছেন? এই টাইমারও কিন্তু আমার চলতেছে। আমার 57 সেকেন্ডে যাবে, তখন আমি ট্যাপে ক্লিক করব। আর জনগণ সব এক নগদ থেকে সর্বোচ্চ একবারই পাবেন। আমি এক নগদ থেকে রিচার্জ করেছি, এখন আরেকটা নগদ থেকে আমি রিচার্জ করতেছি। 54 সেকেন্ড, 55 সেকেন্ড, 56 সেকেন্ড, 57 সেকেন্ড। এখন ট্যাপ করে ধরে দেবো। ট্যাপ করে ধরে রাখলে আমার 00 সেকেন্ডে পড়বে, এই 00 সেকেন্ডে পড়ছে। আর 3টা বেজে 16 মিনিটে পড়ছে। আশা করি এটাও ক্যাশব্যাক পাবো। দুইটা রিচার্জ করলাম ইনশাল্লাহ, দেখা যাক দুইটাই ক্যাশব্যাক পাবো ইনশাল্লাহ। জনগণ যেভাবে আপনাদেরকে দেখাইলাম এভাবে আপনারা এই ক্যাম্পিংটা খেলেন, কাজে লাগবে, ঠিক আছে ইনশাল্লাহ। আর জনগণ টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে জয়েন হওয়ার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।